বন্ধুরা আসসালামু আলাইকুম। ইউটিউবের তরফ থেকে একটা আপডেট চলে এসেছে। Yt Studio অ্যাপসের মধ্যে ঢুকলে কিন্তু আমরা বর্তমানে আপডেটটি দেখতে পাচ্ছি। তো এই আপডেটটা দেখে কিন্তু আপনারা অনেকে কিন্তু ভয় পাচ্ছেন যে আসলে কি হতে যাচ্ছে, চ্যানেলটা কি ডিলিট হয়ে যাবে নাকি চ্যানেলের মধ্যে কোনো স্ট্রাইক চলে এসেছে। আমাকে অনেকে মেইল করে জানতে চেয়েছেন যে চ্যানেলে কোনো স্ট্রাইক এসেছে কিনা। আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ বন্ধুরা। এই আপডেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ইনকাম কিন্তু ডাবল হবে, ঠিক আছে, ইনকামও বাড়বে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো দেখুন এখানে yt Studio অ্যাপসের মধ্যে আসার পর আপনি একদম উপরে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে you can now choose if you want to allow third party companies to use your content to train A I models in studio settings. Okay, তো এখানে বলতে চাচ্ছে যে আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলো আপনি থার্ড পার্টির কোনো কোম্পানিকে আপনি ব্যবহার করার অনুমতি দিবেন কিনা, ঠিক আছে। তো এটা কিন্তু এখনও কিন্তু ইউটিউব এই অপশনটিকে এক্সপেরিমেন্ট আকারে রেখেছে। খুব শীঘ্রই হয়তো এটা থেকে ভালো পরিমাণে একটা ইনকাম কিন্তু করতে পারবেন আপনারা। তো কিভাবে করবেন সেটা কিন্তু আমি বলবো। তো এখানে আপনি যদি এটা সম্পর্কে একদম ইন্টারেস্টেড না থাকেন সেক্ষেত্রে আপনি ডিসমিসের মধ্যে ক্লিক করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি এই সম্পর্কে বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে এখানে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে আপনি গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসবেন। আসার পর studio dot YouTube dot com একদম চ্যানেলের ড্যাশবোর্ডের মধ্যে চলে আসবেন। আসার পর এখানে দেখুন একদম উপরে কিন্তু নোটিফিকেশনটা কিন্তু লেখা রয়েছে you can now choose if you want to allow third party companies to use your content to train A I models in studio settings under third party training, এটা লেখা রয়েছে। এবং এখানে ভিউ ইন সেটিংস লেখা রয়েছে। দেখুন এখানে ডিসমিস অথবা ভিউ ইন সেটিংস। তো এখানে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আপনি যদি এটা ডিসমিস করে দিতে চান, আপনি যদি অনুমতি না দেন সেক্ষেত্রে আপনি ডিসমিসের মধ্যে ক্লিক করে দিবেন, কোনো সমস্যা নেই। তো আমরা একটু বিস্তারিত জেনে নিই, যেহেতু এটা ইনকামের সাথে কিন্তু রিলেটেড, একটু বিস্তারিত জানলে ভালো হয়। এখানে ভিউ ইন সেটিংস লেখা রয়েছে, আমরা এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে সেটিংসটা কিন্তু এখানে দেখাচ্ছে আমাদেরকে। দেখুন এই যে দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে থার্ড পার্টি সেটিংস, এই সেটিংসটা দেখতে পাচ্ছেন এখানে। আপনি এটাকে চাইলে কিন্তু অন করতে পারেন, ঠিক আছে, বা আপনি যদি চান সেটাকে ডিসমিস করে দিতে পারেন, আপনি দুটোই করতে পারবেন। ওকে, এখন দেখুন যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বন্ধুরা, এখানে আপনি সেটিংসটা পাবেন হচ্ছে স্টুডিও ড্যাশবোর্ডের মধ্যে আসার পর বাম পাশে নিচে সেটিংসের একটা আইকন রয়েছে। এই সেটিংসের আইকনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে চ্যানেলের মধ্যে ক্লিক করে দিবেন। চ্যানেলের মধ্যে ক্লিক করলে আপনি একদম নিচে সেটিংসটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন থার্ড পার্টি ট্রেনিং, এখানে একটা বক্স আছে, বক্সের মধ্যে আপনি যদি ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। আপনাদের একটু জুম করে দেখাই। এখানে দেখুন selected third party companies only, এখানে যদি আমি ক্লিক করি, এখানে আপনি চাইলে ইন্ডিভিজুয়াল কোনো কোম্পানিকে আপনি অনুমতি দিতে পারেন, পারমিশন দিতে পারেন, আপনার ভিডিওগুলোকে তারা এআই মডেলের মাধ্যমে ব্যবহার করতে পারবে। ঠিক আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কোম্পানি রয়েছে, অ্যামাজন রয়েছে, অ্যাপল, তারপর হচ্ছে বাইট ড্যান্স, তারপর হচ্ছে A one two one labs, Adobe, এই কোম্পানিগুলো। তবে যাদের যারা বিভিন্ন প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক নিয়ে ভিডিও তৈরি করে, তো তাদের জন্য কিন্তু এটা কিন্তু সুবর্ণ সুযোগ। ঠিক আছে, ইনকাম করার ক্ষেত্রে আপনি কিছু কমিশন পাবেন হয়তো। ঠিক আছে, আপনি দিতে পারেন, এখানে সবগুলো সিলেক্ট করতে পারেন, অথবা আপনি ইন্ডিভিজুয়াল কোনো একটাকে সিলেক্ট করে দিতে পারেন, তারপর ডানে ক্লিক করতে পারেন। তারপর এখানে দেখুন আপনি চাইলে অল থার্ড পার্টি কোম্পানিজকেও আপনি সিলেক্ট করতে পারেন। তো এই অপশনটাকে আপনি অন করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে সেভ করতে হবে, সেভে ক্লিক করে দিতে হবে। জাস্ট এই কাজটা করলে কিন্তু আপনার চ্যানেলে ইনকামটা কিন্তু বাড়বে। তবে এটা কিন্তু এখনও এক্সপেরিমেন্ট আকারে রয়েছে, ইনকাম যে দিবে সেটা কিন্তু এখনও জানাই নাই। ইউটিউব কিন্তু এটাকে এক্সপেরিমেন্ট আকারে রেখেছে, খুব শীঘ্রই কিন্তু এটার আপডেট আসবে। তো আপনারা যারা প্রোডাক্টের রিভিউ নিয়ে কাজ করেন বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে যারা ইনকাম করেন, যেমন ধরুন অ্যামাজনের একটা প্রোডাক্টকে আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলেন বা কমেন্ট বক্সে দিয়ে দিলেন, আপনি একটা প্রোডাক্টের ভিডিও তৈরি করলেন, সেখান থেকে আপনি ইনকাম করতেছেন। তো ওই কোম্পানিগুলো চাইলে আপনার কন্টেন্টের কিছু অংশ ব্যবহার করতে পারবে বা সম্পূর্ণ ভিডিওটাকে তারা ব্যবহার করতে পারবে তাদের মার্কেটিং পারপাস। তো সেখান থেকে কিন্তু আপনি একটা কমিশন পাবেন এবং আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটাও কিন্তু সেখানে ব্যবহার হতে পারে। ওকে, তো এই ক্ষেত্রে কিন্তু আপনি বেনিফিটেড হবেন। তো এখানে আসলে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আপনারা অনেকেই কিন্তু হতাশার মধ্যে আছেন যে আসলে কি হতে যাচ্ছে, এখানে আমাদের চ্যানেলে কোনো ক্ষতি হবে কিনা, আমাদের চ্যানেলটা টার্মিনেট হয়ে যাবে কিনা, স্ট্রাইক চলে এসেছে কিনা, এটা আমাকে অনেকে জিজ্ঞেস করেছে। আসলে কোনো স্ট্রাইক কিছুই আসেনি, জাস্ট আপনারা চাইলে ডিসমিস করে দিতে পারেন, অথবা আপনি চাইলে yt Studio অ্যাপসের মধ্যে গিয়ে সরি গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে গিয়ে আপনি ড্যাশবোর্ড সেকশনে গিয়ে আপনি সেটাকে অন করে দিতে পারেন। এটা ছিল আজকের ভিডিও। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।